আল্লাহু আকবার বলেন না কেন? এই পৃথিবীতে দুইটা সন্তান, কয়টা সন্তান? এই পৃথিবীতে দুইটা সন্তান মার পেটের মধ্যে ছিল। একটা সন্তান ছিল পেটের ভিতর দিকে, মারে কইতো মা কোন সময় খাইবা? মা কইতো দুপুরে খাবো। সুবহানাল্লাহ। আবার সন্তান কইতো আম্মা কখন আপনি ঘুমাবেন? মা বলতো আমি এতটার সময় শুইব। আর মা বলতো ফুতে রে তুমি পেটের ভিতরে কেমন আছো? ফুতে কই আল্লাহর রহমতে আমি ভালো আছি। এখন তো প্রশ্ন জাগলো হাটিলা গ্রামে কে এমন সন্তান, কে সেই মা? সন্তানটার নাম হলো ঈসা রুহুল্লাহ দিত। এখন বলবেন হুজুর মায়ের নামটা কি? কয় মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। সন্তানটার নাম কি? সন্তানটার নাম হইল হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। মুসা ঈসা আইয়ুব নবী ইউসুফ আর জুলেখা আশেক আশেক মজনু জপে ইসকা ইল্লাল্লাহ, জপে ইসকা ইল্লাল্লাহ। মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, শেখ মুহাম্মদ কুতুবউদ্দিন আব্দুল জিলানী, আব্দুল কাদের জিলানী। মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই ধুলা পরব গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে। ওগো আমার বড় পীর পিরানে পীর দস্তগীর, ওগো আমার বড় পীর পিরানে পীর দস্তগীর, নয়ন জোড়াই তোমার দিদারে, বলো নয়ন জোড়াই তোমার দিদারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাইলে ওলি আল্লাহ, ওলি আল্লাহর মধ্যে এক প্রকার ওলি হলো মাদার জাত ওলি, কথা কোন ঠিক কিনা? হাই রে ও হাটিলার বাবা,
হাজীগঞ্জ নাকি?
হাজীগঞ্জের বাবা, কি প্রেমের খেলা চলছেন? পনে একটা বাজে ঘুমান না কেন? কয় ঘুমাইবো না কেন জানেননি? একদিন তো চইলাই যাবো। এমন হতে পারে আজকের সজাগের দ্বারা আমাদের জীবনের গুনাহ মাফ হইতে পারে কি পারে না?
উরসে জালালিতে ভাগ্যবান আপনারা আদব নিয়ে বসবেন আর মনে মনে ভাববেন জালালি আমরা দেখতেছি। ওলি আল্লাহ দেখার ক্ষমতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? গাউসে পাকে নয়, খাজা গরিবে নওয়াজের কাছে এক লোক যায় কয়, হুজুর আমি আপনার কাছে মুড়ি দেবো। সুবহানাল্লাহ কোন রে, মুড়ি দেওয়া ভালো না খারাপ? আর জোরে কোন না, ভালো না খারাপ? মুড়ি ধমো যখন বলছে, বলার পরে ওই মুহূর্তেই বলতেছেন ঠিক আছে বসো। বসলেন। এবার গাউসুল হযরতে খাজা গরিবে নওয়াজ বলেন, তুমি কি সত্যি আমার কাছে মুরিদ হইবা? এই জি মুরিদ হব। তুমি কি সত্যি আমারে ভালোবাসো? এই জি আপনারে ভালোবাসি। কয় তোমার কাছে মুরিদ হইবা, আমারে ভালোবাসো, আগে পিছন দিক দিয়ে ছুরিটা বাড়ি করো, তোমার যে একজন ফাটাইছে সুযোগ পাইলে আমারে ফার মারবা, আগে বাড়ি করো। ওই লোক ডাক দিয়ে গো, হুজুর আমি পিছনে ছুরি রাখছি, কে আমার পাঠাইছে আপনি জানলেন কেমনে? জবান খুললা কোন জানাইছে। ওলি আল্লাহদের বেলায়েতের খাবার মানেন কি মানেন না? আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, বেলায়েত হলো নবুয়তের ছায়া। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, সমস্যা নাই।
হজ করেন বিয়াল্লিশ বার, সমস্যা না, তবে যাই না করেন।
চিন্না ধরেন, বুঝা কইরেন, না বুঝা কোনো কিছুতেই কাজ হবে না। ওলি আল্লাহরা আপনাকে ওই রাস্তাটা দেখায় দিবে, কথা কোন ঠিক কিনা? একদম সোজা। হুজুর গাউসুল আযম আব্দুল কাদের জিলানী তিনি যখন একটা মসজিদের মধ্যে যেন বলতেন রাস্তাটা ক্লিয়ার করে দাও, মাদার যা তলি আসতেছে। কে যেন বলতেন রাস্তা ক্লিয়ার করে দাও, মানুষগুলা বলতো আব্দুল কাদের গো, কে আমাদেরকে বলে রাস্তা সোজা করে দাও? মানুষটা দেখা যায় না, কণ্ঠটা দেখা যায়, কারণটা কি? এবার ওই মুহূর্তে হুজুর গাউসুল আযম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ পৃথিবীর মানুষ, আমাকে আমার পাশে যিনি এসে তোমাদেরকে বলে রাস্তাটা সোজা করে দাও, মাদলটা বিছাইয়া দাও, কেউ না, আমার আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত দিয়েছে। কি বুঝলেন? এটাও জিন্দেগি। এই ওই আল্লাহর বিরুদ্ধে আচরণ করা যাবে না। রব্বুল আলামিন কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়াহুম ইয়াহজানুন।
আপনারা জবান খুলে বলেন, ওলি আল্লাহর কি কোনো ভয় আছে? দুনিয়াতে চলবে, ফিরবে, খাইবে, ঘুমাবে, কোনো ভয় আছে? এই জন্য দেখবেন আল্লামা জালালি হুজুর সব সময় দেখবেন তিনি বেশি দেখবেন অনেক ভয়, অনেক সাহস ছিল। লাঠির হাতের মধ্যে লইয়া যেইভাবে ওয়াজ করতো কোনো বেড়ারে জমা দেয় নাই, কারণ যার অন্তরে হুব্বে রাসূল আছে, নবী আছে, সে কাউকে ভয় করে না, একমাত্র বলেন ঠিক। লিমাল্লা মুহাব্বাতা লাহু, যার নাই তার ঈমান নেই, তার আমলের কোনো দাম নেই। হুজুর গাউসুল আযম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই মোরাকাবা বুঝেননি আপনারা? মোরাকাবা মানে হলো ধ্যান করা। তিনি মনে মনে ভাবলেন আমি মোরাকাবা করব, তবে মোরাকাবার জন্য সব চাইতে জায়গাটা হলো উত্তম জায়গা হলো নীরব জায়গা। নীরব জায়গায় যেই জায়গার মধ্যে সন্তানদের কোনো কোলাহল নাই, যেই জায়গার মধ্যে মানুষের কোনো কোলাহল নাই, এমন একটা নীরব জায়গার মধ্যে মোরাকাবা করা লাগে। মোরাকাবা মানে হলো ধ্যান করা। আপনি এমন ভাবে কাজ করেন যেন আপনি আল্লাহরে দেখতেছেন। আল্লাহরে যদি দেখতে না পারেন, এই বিশ্বাসটা রাখবেন স্বয়ং আল্লাহ আমাদেরকে দেখতেছেন। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক হুজুর গাউসুল আযম আব্দুল কাদের জিলানী মুরাকাবা করতে গেছে। মুরাকাবা যখন করতে গেলেন, তিনি চোখটা বন্ধ করে মুরাকাবা শুরু। মুরাকাবা সবচাইতে উত্তম মুরাকাবা হলো বরজখের উপরে মুরাকাবা করা, তাসাব্বুরের শাইখের চোখের সামনে রাইখা আর বরজখের উপরে মুরাকাবা করা। বরজখ মানে হলো কবরের জগৎ। এমন ভাবে মুরাকাবা করবেন চোখ বন্ধ কইরা যে আমার ঘরের দরজার সামনে আজরাইল এসে গেছে, আমার আজরাইল এসে আমার রুহুটারে দইরা ফেলাইছে, আমাকে আইসা আজরাইলে দাও মারছে, আমার রক্তগুলা যেন পানি হইয়া গেছে, রুহুটা বের কইরা নিয়ে গেছে। আমার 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 মসজিদের খাট আমার বাড়ির মধ্যে আসতেছে, সাদা কাপড়টা আমারে পরাইয়া ফেলাইছে, আমারে কবর কবর দিকে নিয়ে যাওয়া করছে, জানাজার ময়দানে হাজার হাজার মানুষ এসে গেছে। এমন মন মনে কান্দে উঠাইছে, আমার এমন একটা বাড়িতে লইয়া গেছে গো, যেই জায়গার মধ্যে মা নাই, যেই জায়গার মধ্যে বাবা নাই, যেই জায়গার মধ্যে বন্ধু নাই, যেই জায়গার মধ্যে বন্ধু নাই, যেই জায়গার মধ্যে আপন কেউ নাই, ওই জায়গার মধ্যে কেমনে আমি থাকবো?
এমন ভাবে কান্দির মধ্যে খাটটারে লইয়া আপনারে গুরুস্থানের মধ্যে লইয়া গেছে। আর মোরাকাবার মধ্যে মনে মনে ভাবতেছেন আপনার লাশটারে কবরের মধ্যে নামায়া দিছে। বন্ধুরে আমার, ও যুবকের দল, রাত্রটা গভীর হয়ে গেছে, বাড়িতে যাইবার লাগে মনটা অস্থির অস্থির হইয়া গেছে। তোমার সাথে চা খাইছে, পান খাইছে, খবর লইয়া দেখো কবরের মধ্যে পড়ে আছে, কিন্তু বাড়ির মধ্যে আসার মতো কোনো সুযোগ পাইতেছে না। ওই কবরে একটা একটা জনম জনম পইরা রইছে রে। এই জন্য আমার যুবক, আমার নবী আপনার নবী বলেন, ওই কবরের ভিতরে যখন নামায়া দিবে, মুরাকাবার মধ্যে বলবেন, আমার ঘরে কাঁদলো, আমার কবরে কেউ আইলো না, আমার গোসল দেওয়াইলো, আমার কবরে কেউ আইলো না। হাজার হাজার মানুষ আমার জানাজা দিছে, ঈদগার ময়দানে জানাজা হয়নি। এই জানাজার ময়দানে কত মানুষ আসি, কবরের মধ্যে যায় না। আমার লাশটারে কবরে নামাইল, আমার কবরের মধ্যে আপনজন কেউ আসলো না। মুরাকাবার মধ্যে মনে মনে ভাববেন, আমার মুর্শিদ আমারে কইছে নবী হইল নবী হইল আমাদের আপন, এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপন। ওই মুরাকাবার মধ্যে মনে মনে ভাববেন, এই কবরে বন্ধু থাকবে না, বান্ধব থাকবে না, এই কবরে যিনি থাকবেন তিনি সোনার মদিনাওয়ালা। ওই নবীর প্রেমে আমার জীবন দিয়া দিতে হবে। মা চাইতে ওই নবীকে ভালোবাসতে হবে, বাবার চাইতে নবীরে ভালোবাসতে হবে, বন্ধুর চাইতে নবীরে বেশি ভালোবাসতে হবে গো। এই জন্য আমার যুবক ভাইরা, নবী ছাড়া কবরে কোনো আপন হবে না। এই মুরাকাবা করতেছে হুজুর গাউসুল আজম। মুরাকাবা শেষ হয়ে গেছে, গলাটা শুকায়া গেছে। আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, গলাটা শুকায় গেছে, একটু পানির ব্যবস্থা করে দাও। কথাটা বলতে দেরি, আমার আল্লাহ ফকফকা রৌদ্রের মাঝেও আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামায়া দিছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার জালালি মরে না, ঠিক না? এই জন্য মরে যেতে হবে, কবরে যাইতে হবে। কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? আরো জোরে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? যাকাতের দরকার আছে না নাই? এই ঘরটাতে যাওয়ার আগে নবীর চিন্না যাওয়া লাগবে। নবীর না চিন্না গেলে অবস্থা ভয়াবহ হয়ে যাবে। রাতের অন্ধকার হয়ে গেলে জিকির তুলতে হবে। জিকির, জিকিরের মাধ্যমে কলবের মধ্যে ময়লা থাকলে পরিষ্কার হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? একটু দেখি তো আপনাদের জিকির করার ঢংটা কি বলেন। আল্লাহ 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 দয়াল নামে এত গমদু আমরা গয়রা সেজাদো দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া কোলে নিয়া নিবা মনের বেদনা, আমার মন ইয়াসের দেওয়ানা। আল্লাহ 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 তোমার পাইবারায়াসে ঘুরতেছি কাঙ্গালের বেশে গো, দেশ বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে ঘুরি আমি, পাইতে তোমার ঠিকানা, আমার মন গো ইয়াসে দেওয়ানা। আল্লাহ নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওয়াসে আল কারণে জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াসে আল কারণে জোবা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমার আল্লাহ আল্লাহ। জবান খোলে। মনসুর হাল্লাজ পাগল ছিল প্রেমেতে, মাওলা পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই পাগলে মত পাগল বানাওয়া মারে। আল্লাহ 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 আল্লাহ। তোমার না দেখলে আমার গরি রই না অনেক, তুই আমার জীবন রে জালালি, তুমি আমার জীবন। আল্লাহ আল্লাহ তুই আমার জীবন রে জালালি তুমি আর জীবন আল্লাহ আল্লাহ তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগনে। এই তাহিরি সদাই বাসে লয় হলে গো তুই আমার জীবন রে জালালি তু আমার জীবন আল্লাহ আল্লাহ আল্লাহ। নগরে বনে দরে ঘুরে পাইতে দরশন আল্লাহ। এ তাহিরে সদাই বাসে নয় অলে গো তুই আমার জীবন রে মুর্শিদ তো আর জীবন তুই আমার জীবন রে মুর্শিদ তো আর জীবন মুর্শিদ কেন বোঝে না গো আমি কত ভালোবাসি। দেখায় দেখায় মন কহিলা উদাসী আমি কত ভালোবাসি আমার জানি বোঝে না আমি কত ভালোবাসি। আল্লাহ আল্লাহ ঈশা আমার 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 সে দিয়া রাখিতাম তোমার মন আল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে নয়নে আমার বলিবা মুর্শিদ বলে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মেরে আকা কে বলে আপনি দূরে আছো গো হাটিলা শেখের অন্তরে দেখা দাও নবী সকলে এ আরজ আপনার চরণে আনাবি আয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। জীবনে পাব কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। জাহান যেদিকে তাকায় নবী দরদি আর তো কেহ নাই, দরদি আর তো কেহ নাই, তুমি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি সাল্লু আলাইহি সাল্লিমু ইয়া কওম ওয়াল ইয়া কওম ওয়াল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে বলে মারহাবা। আপনারা কি খুশি না বেজার? আমি আগে বলেছি যে আপনাদের ধৈর্যচ্যুত করব না। এক ঘন্টা বিশ মিনিট স্টেজে ছিলাম, এক ঘন্টা কথা বলেছি। সবকিছু মিলে আপনাদের কাছে অনুরোধ করব, যতটুকু কথা বলেছি কথা একটাই, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না? যাই করেন না করেন হারাম খাবেন না। হারামের দ্বারা উৎপাদিত রক্তের হাতের দোয়া আল্লাহ কবুল করে না, কবুল করে। এই জন্য ভাইরা আমার, আমরা মুসলমান জাতি নিকৃষ্ট জাতি না শ্রেষ্ঠ জাতি? আরো জোরে, এ আওয়াজে মানি না, উঁচু আওয়াজে এই কথাগুলো বলতে হবে, এটা গুরুত্বপূর্ণ কথা। মুসলমান জাতিকে নিকৃষ্ট না শ্রেষ্ঠ? শ্রেষ্ঠ যদি হতে হয় শ্রেষ্ঠত্বের কাজ দরকার আছে না নাই? আপনারা জানেন বিশ্বে আন্তর্জাতিকভাবে মুসলমানদেরকে নিধন করে দেওয়ার জন্য আন্তর্জাতিক চক্রান্ত চলছে, কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন গত পরশুদিন অনর্থক ইসরায়েলের সন্ত্রাসীরা আক্রমণ করেছে, কোনো দোষ নাই, কোনো ত্রুটি নাই, অনর্থক। এই ইরানের মধ্যে ইসরায়েলের জঙ্গি গোষ্ঠীরা, সন্ত্রাসী গোষ্ঠীরা কি করেছে? আক্রমণ। ইসরায়েলের বাতেনমার গোষ্ঠীরা সারাটা জীবন আমাদের ফিলিস্তিনি মুসলমানদেরকে, গাজার মুসলমানদেরকে মেরে মেরে শেষ করে দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এখন মুসলমানদের পক্ষ থেকে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? আপনারা দেখেছেন যখন ইরানে ইসরায়েল যখন প্রথম যখন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলো, ইরানের পক্ষ থেকে ড্রোন পাঠিয়ে একাধারে ওই ইসরায়েলের মেরুদণ্ডে আঘাত করে তাদের স্থাপনাগুলো উড়িয়ে দিয়েছে। মারহাবা কর না কেন? আর জোরে করে মারহাবা কর না কেন? ইনশাআল্লাহ সকল মুসলমানরা একটা ইউনিট হতে যাচ্ছে। আমরা বাংলাদেশের মুসলমান, ইরানে যদি আক্রমণ হয়, ফিলিস্তিনে আক্রমণ হয়, আমরা ইসরায়েলের বিরুদ্ধে দুর্গ করে তুলতে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আমার পরিষ্কার কথা থাকবে, ইসরায়েলের বিরুদ্ধে ইরান, কুয়েত, মিশর, বাহরাইন, সৌদি আরব, যত মুসলমান রাষ্ট্র আছে, পাকিস্তান সহ বাংলাদেশ সহ যত মুসলমান রাষ্ট্র আছে, এই ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মুসলমানদের উপরে যেইভাবে নির্যাতন চালিয়েছে, সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে একযোগে আওয়াজ তুলতে হবে। অনতি বিলম্বে ইসরায়েলকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা করতে হবে। এই সন্ত্রাসীদের কালো হাত আমরা মুসলমানদেরকে ভেঙে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাদেরকে উড়িয়ে দিতে হবে। সেখানে আমরা মুসলমান বিভেদ চাই না। ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা সকল মুসলমানরা এক হয়ে লড়বো ইনশাআল্লাহ। আরো বড় করে ইনশাআল্লাহ। যা ক্ষমতাসীন মুসলমান রাষ্ট্র থেকে বলবো আপনারা এগিয়ে যান, ইনশাআল্লাহ সারা বিশ্ব আপনাদের সাথে আছে। থাকবো কি থাকবো না? আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। যাই হোক বাবা,
আপনাদের একজন দোয়া করেন। এই
আল্লাহুম্মা আমিন। একটা গেছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় রব্বুল আলামিন, রাত্র একটা এক বেজে গেছে, অসংখ্য মানুষ আলোচনা শুনে যারা বাড়িতে গেছে তাদেরকে শামিল রেখে হাত বাড়াই। আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। জানি না কে জানে আমার মতো বাবা হারায়, কে জানে গো মা হারায় হাত বাড়াইছে। ও আল্লাহ, যারা মা হারাইয়া বাবা হারাইয়া হাত বাড়াইছে, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। আল্লাহ মা বাবার কবরে নূরের বাতি জ্বালায়া দিও। আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার, তুমি দয়া না করিলে তুমি দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আবায়া মাজার শুইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নবীর খাতিরে। ওরে তুমি দয়া না করিলে, তুমি না করিলে দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ মাহফিলটা করছে জালালিকে কিয়ামত পর্যন্ত দায় আমার কায়েম রাখো। আল্লাহ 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 মেহেরবানি করে আল্লাহ আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা করে দাও, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দিও। কোথাও যেতে পারি না পারি দুঃখ করি না। আজকে মাহফিলে যারা হাত বাড়াইলাম, আমাদের কাউকে নবী না দেখাইয়া মরণ দিও না। একটু জবান খুলে কন্যা আল্লাহ, একটু মায়ার সুরে কন্যা আল্লাহ। আমি কবে যাব রোজার কিনারি, রোজার পাশে গিয়ে আমি রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রওজার কিনারে। আল্লাহ, সভাপতি থেকে শুরু করে সহসভাপতি, অতিথিবৃন্দ যারা রয়েছেন, শ্রোতা এবং বক্তা, সবাইকে একত্রে হাত বাড়াইলাম। আমরা আজকে যেমনে বসাইয়া রাখছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে কবুল করে নিও। পর্দার আড়ালে মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তাইয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানিয়ে দাও। আল্লাহ মেহেরবানি আল্লামা শেরে গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর রহমাতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদের নসিব করে দিও। ও আল্লাহ, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে আমরা মাইরো না, যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। আল্লাহ এই ইরানের মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ বিশ্বের সব মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ মেহেরবানি করে ইসরায়েলের গুন্ডা বাহিনীদের দুর্গ ভাঙ্গা খান খান কইরা ধ্বংস কইরা দাও। ও আল্লাহ, শেষ ফরিয়াদ করি, আল্লাহ বিদেশের বাড়িতে যারা আছে জানমাল আমানতে রাখো। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কালকে কাজে গিয়ে মাইক ধরবেন কটা বাজে আপনার? দশটা।